আমাদের বাংলা শিল্পীদের মানে কিছু বলার নেই, মানে এদেরকে কিভাবে ডিফাইন করবো আমি বুঝতে পারি না, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই। তো কদিন আগে একটি ছবি, মানে এই মুহূর্তে রিলিজ করছে, কালকেই রিলিজ করছে, সেই ছবিটা কদিন আগে নিজের একটা প্রমোশন ক্যাম্পেন আর কি ডিজাইন করেছিল, বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছিল, সেটা নিয়ে প্রচুর ক্রিটিসিজম আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছিলাম, যেটা খুব ইনসেন্সিটিভ প্রমোশন হচ্ছে আর কি জিনিসটা, যে যে নাম্বারটা একটা নাম্বার সার্কুলেট করা হচ্ছে, এই করা হচ্ছে, এরকমভাবে পুরো জিনিসটাকে এ করা হয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন, সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছিলাম, সেটা এখানে অ্যাড্রেস করতে চাই না। তো সেটা একটা ইনসেন্সিটিভ জিনিস ছিল। আরও একটা ইনসেন্সিটিভ প্রমোশন আমরা রিসেন্টলি দেখতে পেলাম, সেটা হচ্ছে aarii বলে একটি ছবি মুক্তি পাচ্ছে, nusrat jahan এবং ইয়াশের ছবি। তো সেই ছবিটাতে তারা একটা পোস্ট দিয়েছে নুসরাত রিসেন্টলি, যে যারা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করে তাদের সাথে aarii। মানে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আপনারা প্রত্যেকেই জানেন ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের ঘটনা, হিট অ্যান্ড রান। তো সেই ঘটনাটাকে এনক্যাশ করে, যেহেতু সেটা মিডিয়াতে রয়েছে, লাইমলাইটে রয়েছে, তাই জন্য সেটাকে এনক্যাশ করে তাদের যে ছবি যেটা পঁচিশ তারিখে মুক্তি পেতে চলেছে সেটা নিয়ে তারা প্রমোট করছে। এবার আপনি বলুন এটা ইনসেন্সিটিভ, মানে কি লেভেলে ইনসেন্সিটিভ প্রমোশন? মানে এই জিনিসটা নিয়ে আপনার একটা ওপিনিয়ন অবশ্যই রাখা উচিত যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করো না ইত্যাদি, বাট সেটা মানে যেহেতু এখন লাইমলাইটে আছে বলে নিজের ছবিকে প্রমোট করার জন্য এই দুটো ঘটনা এক, মানে এই ঘটনাটার যে সিরিয়াসনেসটা, কত লোকের হাত পা ভাঙা গেছে, আর যে লোকটি মারা গেছে তার বাড়ির অবস্থা আমরা তো বারবার ফুটেজ দেখতে পেয়েছি মিডিয়াতে। এক সপ্তাহ পরে তার সেই যে ভদ্রলোক মারা গেছেন, এক সপ্তাহ পরে তার মানে ছেলের বিয়ে ছিল, উনি মিষ্টির অর্ডার দিতে গেছিলেন। ছেলে বাড়ির যে লোকগুলো তারা যেভাবে মিডিয়ার সামনে রিয়াক্ট করছে, তাদেরকে পুলিশ যেভাবে সেটিং করে নিতে বলেছে, সেটেলমেন্ট করে নিতে বলেছে, এগুলো আপনারা প্রত্যেকে দেখতে পেয়েছেন। এটা একটা সিরিয়াস ইস্যু। এবং এখান থেকে আমাদের সামনে কি উঠে আসে যে আমাদের রাজ্যে সাধারণ মানুষের মানে প্রাণের কোনো ভ্যালুই নেই। সেখানে তাদেরকে বলছে সেটিং করে নাও, তাকে একটা অ্যাম্বুলেন্স অব্দি দেওয়া হয়নি, রিক্সায় করে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাগুলো আমাদের সামনে এসেছে, এখান থেকে আমরা বুঝতে পারছি যে যে কমন ম্যানের প্রাণের কোনো ভ্যালু নেই, ঠিক আছে। এবং রাত্রিবেলা এফআইআর করা হচ্ছে, এ করা হচ্ছে, এগুলো নানান রকমের ইরেগুলারিটি কিন্তু বিভিন্ন জিনিসে উঠে এসছে। আমরা ডেফিনেটলি এটার উপর কমেন্ট করতে পারি না because the case is ongoing. কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে একটা এতটা সেন্সিটিভ একটা জিনিস, একটা এতটা বড় আর কি একটা ক্রাইম এটা, সেটার উপরে সেটাকে ইউজ করে এনক্যাশ করে নিজের ছবির প্রমোশন করা, এটা কি কারুর সাজে? মানে একটা যে কোনো সেন্সিবল মানুষকে এটা করতে পারে? এই জিনিসটা দেখে আমি অবাক হলাম। aarii কিন্তু গান বা পোস্টার্স বা ট্রেলার একটা ডিসেন্ট লেভেল অফ মানে হাইপ কিন্তু জেনারেট করেছে ছবিটা নিয়ে, সেটা তো এনাফ ছিল। বা অন্য যত কনভেনশনাল বা যদি আপনি অফ টপিক কিছু ভাবতে চান সেটা করে আপনার ছবিকে প্রমোট করতেই পারেন, হান্ড্রেড পার্সেন্ট সেটা করাই উচিত। কিন্তু তা বলে এরকম একটা প্যারাসাইটিক নেচার, যে একটা এত বড় ইনজাস্টিস হচ্ছে, একটা এত বড় এ হয়ে গেছে, সেইটাকে এনক্যাশ করে ছবির প্রমোশন করা, মানে আমি জাস্ট ভাবতে পারছি না। এটা খুব বাজে জিনিস, মানে আমার চোখে তো এটা খুব খুবই বাজে জিনিস, এটা কখনোই করা উচিত না। এটা যে করা হয়েছে মানে সিরিয়াসলি মানে ভেরি ভেরি শেমফুল আর কি পুরো জিনিসটা। এবং যদি এই পার্টিকুলার ঘটনাটাতে আসি, এই দেখুন এই যে একটা এই যে সেলিব্রিটি কালচার, এই যে মানে যারা মানে লাইমলাইটের সাথে যুক্ত আছে, সিলভার স্ক্রিনে আসে, তাদেরকে এই যে একটা গড লাইক কমপ্লেক্স তাদের হয়ে যায়, because তাদেরকে আমরা সাধারণ মানুষরা ওরমভাবে আর কি ট্রিটমেন্ট করি, তাই জন্য তারা ভাবে যে আমরা we can get away with anything, anything and everything. সেই জিনিসটার জন্যই কিন্তু এরকম বিহেভিয়ার আসে, কেয়ারলেস অ্যাটিটিউডটা আসে। আপনারা যদি মিডিয়াতে যে মানে অ্যাকচুয়াল যে অন স্পটের ভিডিওগুলো ভাইরাল হয়েছিল সেখানে যদি দেখেন, মানে উঠে দাঁড়াতে পারছে না, এই লেভেলে মদ খেয়ে রবিবার সকাল নটার সময় যেভাবে গাড়ি চালিয়েছে যে ক্রাউডেড এরিয়া দিয়ে, এই সাহসটা, এই দুঃসাহসটা তারা পাচ্ছে কি করে? Because of this kind of culture, এই যে সেলিব্রিটি কালচার। তো this is the problem, we should stop this. আমি বিভিন্ন সময় বিভিন্নবার আপনাদেরকে বলেছি যে এদের কাজ দেখো, অবশ্যই সেটা নিয়ে ক্রিটিসিজম করো, কথা বলো, বাট don't মানে ওয়ার্শিপ দেম। এই ওয়ার্শিপিং জিনিসটা বন্ধ করে দাও। এই ওয়ার্শিপিংটা হলেই তখন থেকেই এই জিনিসটা এ হয়। তো দুদিন এটা নিয়ে ডেফিনেটলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর কথাবার্তা হয়েছে, বাট তারপরে আবার ঠান্ডা হয়ে গেছে। যা আমাদের এখানে মানে লোকে সোশ্যাল মিডিয়াতে একটা প্রোটেস্ট করে, বাট সেটা থাকে দুদিন, তার রেশটা তারপরে যেই কেটে যায়, তারপরে লোকে মুভ অন করে যায়, অন্য বিষয় নিয়ে কথা বলতে শুরু করে। আমরা জানতেও পারবো না যে ওই ফ্যামিলিটার সাথে কি হলো, তারা আদৌ জাস্টিস পেলো কিনা, পুরো ব্যাপারটা কোন দিকে গেল। এবং এই ঘটনা রেকারিং ঘটতেই থাকবে। এবং আমাদের এখানে শিল্পীরা জেনুইনলি কেউ মানে স্বস্তিকা মুখার্জি বাদে কাউকে ভয়েস তুলতে দেখলাম না, কাউকে ভয়েস তুলতে দেখলাম না, কেউ এই বিষয়টাকে জাস্ট অ্যাড্রেসই করলো না, ঠিক আছে, কেউ কিন্তু এটা নিয়ে কোনো কথা বললো না। খুব রেয়ার এক দুজন আছে যাদেরকে মিডিয়া যখন তাদের ছবি রিলিজ হচ্ছে জিজ্ঞেস করেছে, তখন এক আধবার রেসপন্ড করে ছেড়ে দিয়েছে পুরো জিনিসটাকে। তারা কিন্তু মানে এটাকে নিয়ে সরবই হলো না, ঠিক আছে। এই হচ্ছে বাংলা শিল্পীদের প্রবলেম, এবং এটা খুবই খারাপ, নিন্দনীয় একটা ঘটনা এটা ইটসেলফ। এই জিনিসটা চেঞ্জ হওয়া উচিত, এই কালচারটা চেঞ্জ হওয়া উচিত, এই ব্যাপারটায় জাস্টিস পাওয়া উচিত, যে করেছে তার শাস্তি হওয়া উচিত, এবং তার সাথে যারা এটাকে এনক্যাশ করে একটা ওরকম প্রমোশন করছে তাদেরও সেটা ডেফিনেটলি এই মুহূর্তে বন্ধ করে দেওয়া উচিত। এটা নিয়ে আবার আর্টিকেল হচ্ছে, এ হচ্ছে, মানে ভেরি Insensitive। আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.